Hello friends, welcome back to my channel. আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি হার্ট শেপের আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য দু ঘর নিয়ে একটি লাইন তৈরি করে নিচ্ছি, তারপর ওপর নিচে দুটো করে ঘর বাড়িয়ে তিন ঘর নিয়ে লাইন, তার পাশে চার ঘর নিয়ে লাইন, তার পাশে পাঁচ ঘর নিয়ে লাইন, তার পাশে ছ ঘর নিয়ে লাইন, তার পাশে সাত ঘর নিয়ে লাইন, তার পাশে আট ঘর নিয়ে লাইন। আট ঘর নিয়ে লাইন তৈরি করার পর উপরের দিকে একটি ঘর ছেড়ে দেব, নিচের দিকে একটি ঘর বাড়ানো থাকবে। যথাক্রমে আমার আটটি ঘরই থাকবে। এইভাবে আটটি করে ঘর নিয়ে আমি পাঁচ লাইন তৈরি করে নিচ্ছি। এখানে আটটি ঘর নিয়ে 5 নাম্বার লাইনটি আমার মিডিল লাইন হচ্ছে। তারপর আবার 5 নাম্বার লাইন থেকে ওপরের দিকে পাঁচটি লাইন তৈরি করে নেব। যেহেতু মিডিলের একটি লাইন তৈরি করা আছে, অর্থাৎ চারটি লাইন আমি তৈরি করে নিচ্ছি। চারটি লাইন তৈরি করার পর ওপরে নিচে দুটি করে ঘর সংখ্যা কমে গিয়ে যথাক্রমে সাতটি ঘর নিয়ে লাইন, তারপর ছটি ঘর নিয়ে লাইন, তারপর পাঁচটি ঘর নিয়ে লাইন, তারপর চারটি ঘর, এরপর তিনটি ঘর, এরপর দুটি ঘর। এইভাবে একটা সম্পূর্ণ হার্ট শেপ তৈরি হয়ে গেল। এর পাশের হার্ট শেপ যখন তৈরি করব, তো তখন মিডিলে একটা লাইন ছেড়ে দিয়ে ওই একই ঘর সংখ্যা নিয়ে এবং একই লাইন সংখ্যা নিয়ে আর একটি হার্ট শেপ বা পান পাতা আকৃতির ডিজাইন আমি তৈরি করে নেব। তো এখানে আমার এক একটি হার্ট শেপের মোট লাইন সংখ্যা 21টি হবে এবং 11 নম্বর লাইনটি মিডিল লাইন বা মাঝখানের লাইন হবে। এইভাবেই এক একটি হার্ট শেপ তৈরি হবে। তো আমি এখানে গোলাপি রঙের উল দিয়ে প্রথমে তৈরি করেছি, তারপর সবুজ কালারের উল দিয়ে তৈরি করছি। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করে নেবেন। এরপর ওপরের দিকে যখন ডিজাইন তৈরি হবে, তো তখন এখানে এক ঘর, দু ঘর, দু ঘরের ওপরে তিন ঘর থেকে মোট 11 ঘর এইভাবে কোনাকুনি ওপরে গিয়ে চুঁচটা তুলে যথাক্রমে দু ঘর নিয়ে লাইন, তারপর তিন ঘর, তারপর চার ঘর। ঠিক প্রথমে যেইভাবে ডিজাইনগুলো তৈরি করেছি ওপরের দিকে ডিজাইনগুলো ওই একই ঘর সংখ্যা এবং একই লাইন সংখ্যা দিয়ে তৈরি হবে।
আর আমার এই আসনের ডিজাইন যারা ফেসবুকে দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজের নাম Haimanti Khamrui. আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখবেন, এতে অনেক প্লাস্টিক বস্তার আসনের ডিজাইন এবং চটের বস্তার আসনের ডিজাইন আপলোড করা আছে, অবশ্যই আপনাদের পছন্দ হবে। নীল রঙের ডিজাইনটি তৈরি করার পর এর পাশে আমি হলুদ রঙের উল দিয়ে ওই একই পদ্ধতিতে মিডিলে এক লাইন ছেড়ে দিয়ে আরেকটি ডিজাইন তৈরি করে নেব। এইভাবে পুরো আসনে ডিজাইনটা তৈরি হবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। ও আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।